রবিবার সকালে কলকাতার বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেখানে তার একটি ছোট অস্ত্রোপচার হয়েছে। সূত্রের খবর, পেটে অস্ত্রোপচার হয়েছে তাঁর। প্লাস্টিক সার্জনের অধীনে ছিলেন অভিষেক। এদিন দুপুরে হাসপাতালের তরফে একটি মেডিকেল বুলেটিন প্রকাশ করা হয়। সেখানে বলা হয় তার একটি অস্ত্রোপচার হয়েছে। আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল। এরপর বিকেলের দিকে হাসপাতাল থেকে পায়ে হেঁটেই বেরোতে দেখা যায় তৃণমূল সাংসদকে। উল্লেখ্য, 2016 সালে মুর্শিদাবাদে একটি দলীয় কর্মী সভা থেকে যোগ দিয়ে ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়েছিলেন অভিষেক। সিঙ্গুর সংলগ্ন দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনার কবলে পড়ে অভিষেকের গাড়ি একেবারে উল্টে যায়। গুরুতর চোট পেয়েছিলেন তিনি। তার বাম চোখের নিচের অরবিটালে বোন ভেঙে গিয়েছিল। ওই চোখে কয়েকবার অস্ত্রোপচার করতে হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, চিকিৎসকের কারণে তার একাধিকবার দুবাইতেও যেতে হয়েছিল।